এই দুনিয়াটা কিচ্ছু না ভাই, কিচ্ছু না বাবা। নবীর সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও। মুতার প্রান্তরে যুদ্ধ হবে, ওইদিকে কাফেরদের সৈন্য হলো বাবাজি 2 লক্ষ, আর আমার নবী মুসলমানদের সৈন্য বানালেন মাত্র 3000। কয় হাজার? 3000। এই 3000 সৈন্য, এর ভিতরে তিনটে আপনার সেনাপতি বানালেন। প্রথমে বলছেন, কোথায় আমার বালক পুত্র যায়েদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। এ তো আমাদের মতো মানুষ তারা ছিল না। এত বলার পরেও, এত জ্ঞানের কথা বলার পরেও উঠা বন্ধ হয়েছে ভাই? উঠা বন্ধ হয়নি। কিন্তু নবীর কথা শোনার জন্য তারা আপনার হাহাকার হয়ে থাকতো যে এই কথাটা যদি শুনতে পেতাম, নবী কিছু বললে সেটা মানবো। তো সঙ্গে সঙ্গে তিনজনে দাঁড়িয়ে গেলেন। বললেন, কোথায় তোমরা যাও, তিনজনে বাড়ি চলে যাও, বাড়ি থেকে সালাম করে এসো, বাড়ি থেকে সালাম করে এসো। বাবাজি আমার সোনা মানিকেরা, প্রথম যার নাম করেছে ওনার নাম হলো জাইদ। উনি বাবাজি নবীজির পালিত পুত্র ছিল। উনি একটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানায়া দিয়েছে গো নবী। আমার মা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, আমার মা আয়েশা শুনতে পেয়ে যাবে, আমার যাবার কোনো দরকার নাই। দ্বিতীয় জন বাবাজি জাফর বিন আবু তালিব, উনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি রে, আমাকে দয়ার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে রে বিবি। বিবি রে, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, হয়তো তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও। বাবা রে, ওই বিবি আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে বলে, আল্লাহ, আমার স্বামীকে আমার নবী যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না। তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধে জয়ী করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। বাবা, ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বাবা বৃদ্ধ একটা আঘাত করে বলছেন, বিবি রে, ওরে আমার কলেজের টুকরা বিবি, উল্টা দোয়া করিও না রে বিবি, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না রে বিবি। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানাচ্ছে তিনজন। অতএব বিবি রে, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না। বিবির কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে যাচ্ছে। বিবি কাটা কবুতরের মতন জমিনে পড়ে গড়াগড়ি আরম্ভ করেছে। ছোট ছোট বাচ্চাগুলা, ছোট ছোট বেটাগুলা, সন্তানগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়। ওই জাফর বিন আবু তালিব একবার পিছন ফিরে তাকাইলেন না, কারা কান্দে, একবার পিছন ফিরে তাকালেন না। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়িতে গেলেন। বাবা নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, বাবা ইন টাইমে বাড়ির বাইরে থেকে সালাম দিচ্ছে, বিবি কোরআন তেলাওয়াত করছে। বলে, বিবি গো, একটু কোরআন তেলাওয়াত বন্ধ করো, আমি তোমার স্বামী এসেছি। স্বামী বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, বিবি গো, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে নতুন বিয়ে বিবাহ করেছি, কোন হক আমি তোমার আদায় করতে পারি নাই রে বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও গো বিবি। বিবি গো একটা ডাক দিয়ে বলছে, স্বামী গো, আল্লাহর নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে স্বামী গো, একটা বার আপনি ঘরের ভিতরে আসেন গো স্বামী, আপনার সাথে নতুন বিবাহ হয়েছে। স্বামী গো, ভালো করে আপনাকে আমি দেখতে পাই না, একটা বার বাড়িতে আসেন। স্বামী ডাক দিয়া বলছে, বিবি রে, আমি বাড়ির ভিতরে যাব না, আমি বাড়ির ভিতরে গেলে ও বিবি তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি ডাক দিয়া বলে, স্বামী খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, একটা নজর শুধু দেখে রাখতে চাই, কাল কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, ওই বাবা আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে আমাদের পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, আজ তোমার বিবিকে বিধবা করতে হইল রে বাবা, যুদ্ধের ময়দানে চলে গেল। এবার যায়েদের হাতে বাবা তরবারি, ইসলামের পতাকা বাবা, কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে এ বাবাজি এক সময় যায়েদকে কাফেররা ঘেরাও করে ফেললো, আল্লাহর নবীর সাহাবীকে শহীদ করে দিল রে বাবা। এবার দ্বিতীয় বাবা সেনাপতি জাফর বিন আবু তালিব, আমার নবীজির চাচাতো ভাই, ওনার হাতে ইসলামের পতাকার তরবারি বাবা, একেবারে কাল বৈশাখী ঝড়ের মতন গতিতে কাফেরদেরকে বাবা ঝুড়তে ঝুড়তে একটা সময় জাফরের বাবা হাতের উপরে আঘাত করে দিল, একটা হাত কেটে বাবা জমিনে পড়ে গেল। দ্বিতীয় হাতে যখন আঘাত করলো, দ্বিতীয় হাত খানাও কেটে পড়ে গেছে। বাবা পাশের একটা সাহাবীকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী সাহাবী, দয়ার নবীকে বলিও, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে বাবা জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন। হে মুসলমান বাবাজি, ও আমার আব্বা জানেরা, ও গো আমার এই হনুমন্ত নগরের মুসলমানেরা, আজকে বাবা গো তারা আপনার এই জীবন দিয়ে ইসলামটাকে প্রতিষ্ঠিত করলো।